কল্পনা করুন তো, যদি শুধুমাত্র আপনার চিন্তাভাবনার মাধ্যমেই আপনি নিজের পুরো জীবন বদলে দিতে পারেন, তাহলে আপনি কি বদলাতে চাইতেন? আর যদি আমি আপনাকে বলি, আপনার চিন্তাই আপনার শরীরকে নতুন দিক দিতে পারে, এমনকি আপনার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? কিন্তু প্রশ্ন হল, এত বড় পরিবর্তন কি সত্যিই শুধুমাত্র চিন্তার মাধ্যমে সম্ভব? বন্ধুরা, আজ আমরা এই গভীর বিষয়টি নিয়েই কথা বলবো। আমাদের চিন্তা কিভাবে আমাদের পুরো অস্তিত্বকে প্রভাবিত করে এবং কিভাবে একটি পজিটিভ মাইন্ডসেট আমাদের জীবনের দিক বদলে দিতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত আপনি বুঝতে পারবেন আপনার সাফল্য বা ব্যর্থতার একমাত্র দায়ী আপনি নিজেই, আপনার চিন্তা। চলুন একটি গল্পের মাধ্যমে বিষয়টি গভীরভাবে বুঝে নেওয়া যাক। একবার এক ভীষণ চিন্তিত মানুষ একজন জ্ঞানী গুরুর কাছে গেল। গুরু দেখলেন লোকটির কপালে গভীর চিন্তার রেখা, চোখে অস্থিরতা আর মন জুড়ে ভয়। সে বলল, গুরুদেব, আমি আমার পরিস্থিতি নিয়ে ভীষণ কষ্টে আছি। আমার মন সবসময় অশান্ত থাকে, মনে হয় আমি পরিস্থিতির দাস হয়ে গেছি। অনেকের কাছে শুনেছি চিন্তার নাকি অদ্ভুত শক্তি আছে, চিন্তাই মানুষের জীবন বদলে দিতে পারে। কিন্তু সত্যিই কি আমার চিন্তা আমাকে বদলাতে পারে?
গুরু শান্তভাবে তার মনের অবস্থা বুঝলেন এবং ধীরে ধীরে বলতে শুরু করলেন,
যদি মানুষ চায়, তাহলে শুধুমাত্র চিন্তার শক্তি দিয়েই সে নিজের পরিস্থিতি, নিজের শরীর, নিজের মন সব কিছু বদলে দিতে পারে। চিন্তার শক্তি এতটাই বিশাল যে তা কল্পনারও বাইরে। কিন্তু সবকিছু নির্ভর করে আপনি কী ধরনের মানসিকতা বেছে নিচ্ছেন তার উপর। যদি কারো মন সবসময় খারাপ চিন্তায় ভরা থাকে, তার প্রভাব পড়বেই তার শরীর ও কাজের উপর। আর যদি চিন্তা ভালো হয়, তাহলে সেই চিন্তাই আপনাকে সব দিক থেকে সাহায্য করবে। গুরু আরও বললেন, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী অংশ হল তার মস্তিষ্ক। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আপনার মস্তিষ্ক 24 ঘন্টাই কাজ করে, এমনকি আপনি ঘুমানোর সময়ও। এই কারণেই ডাক্তাররা হৃৎপিণ্ড বন্ধ হলেও কাউকে মৃত ঘোষণা করেন না, যতক্ষণ না তার মস্তিষ্ক পুরোপুরি কাজ বন্ধ করে। কারণ কি জানেন? কারণ শরীরের প্রতিটি কাজের নির্দেশ আসে মস্তিষ্ক থেকে। মস্তিষ্কের আদেশ ছাড়া আপনি হাতের একটি আঙুলও নাড়াতে পারবেন না। কিন্তু জানেন কি, এই মস্তিষ্ক আর তার ভেতরের চিন্তাগুলো শুধু আপনার শরীর নয়, আপনার চারপাশের পরিবেশকেও নিয়ন্ত্রণ করে। এখানে পরিবেশ বলতে শুধু জায়গা নয়, বরং সেই মানুষগুলো, সেই অনুভূতিগুলো যাদের দিয়ে আপনি নিজেকে ঘিরে রাখেন। গুরু বললেন, মানুষের ভালো বা খারাপ গুণ সবকিছুই তার চিন্তার ফল। অনেকে বলে, ও তো বংশগত, বাবা দাদার থেকে এসেছে। কিন্তু বাস্তবে মানুষ নিজের চিন্তার দাস।
যে ধরনের চিন্তা সে লালন করে, তার ব্যক্তিত্বও ঠিক তেমনই গড়ে ওঠে। একটি ফাঁকা জমির কথা ভাবুন। যদি সেখানে ভালো ফলের গাছ লাগান, তাহলে অবশ্যই ফল পাবেন। কিন্তু যদি জমিটা ফাঁকাই রেখে দেন, তাহলে সেখানে আগাছা আর অপ্রয়োজনীয় গাছই জন্মাবে।
মানুষের মনও ঠিক তেমনই। ভালো চিন্তার বীজ না বুনলে সময়ের সাথে সাথে সেখানে নেগেটিভ ও ক্ষতিকর চিন্তাই বেড়ে উঠবে।
আমাদের প্রতিটি কাজ, জেনে হোক বা না জেনে, সবই চিন্তার ফল। যেমন অনেকে হাত না ধুয়ে খায়, অন্যদের অসম্মান করে কথা বলে। এগুলো তাদের কাছে স্বাভাবিক মনে হয়, কিন্তু এগুলোও চিন্তারই ফল, কারণ তারা কখনো নিজেদের ভুল বুঝে তা সংশোধনের চেষ্টা করেনি। কেউ একদিনে ডাকাত বা খুনি হয় না। একজন ভালো মানুষ হঠাৎ করে কাউকে মেরে ফেলতে পারে না। সে চিন্তা তার ভেতরে আগে থেকেই ছিল, শুধু সুযোগ পেলেই সেটা প্রকাশ পায়। ঠিক তেমনই একজন বৃদ্ধ হঠাৎ ভালো কাজ করলে সেটাও হঠাৎ আসে না, সেই ভালো চিন্তা সবসময় তার ভেতরে ছিল। এই পৃথিবীতে কেউ ভালো বা খারাপ হয়ে জন্মায় না, চিন্তার বীজই মানুষকে তৈরি করে। আপনি আম গাছ লাগিয়ে পেয়ারা আশা করতে পারেন না। ভালো চিন্তা করলে ভালো কাজ হবে, আর ভালো কাজের ফল কখনো খারাপ হয় না। অনেকে ভাবে খারাপ মানুষরাই সুখে থাকে, কিন্তু তারা কখনো ভেতর থেকে শান্ত থাকে না। অন্যকে ঠকিয়ে টাকা রোজগার করা মানুষ সবসময় ভয়ের মধ্যে থাকে। যার উদ্দেশ্য পরিষ্কার, সাফল্য তার কাছেই আসে। লোকটি জিজ্ঞেস করল, গুরুদেব, তাহলে আমরা আমাদের পরিস্থিতি বদলাবো কিভাবে? গুরু বললেন, মানুষ প্রতিদিন পরিবর্তন চায়, কিন্তু পরিবর্তনের জন্য কিছুই বদলাতে চায় না। মনে রাখবেন, কিছু না বদলালে কিছুই বদলাবে না। শুধু ভাবলে হবে না, কাজও করতে হবে। স্বপ্ন পূরণ করতে হলে কিছু ত্যাগ করতে হবে, কিছু ছাড়তে হবে। দুঃখ আসে তখনই যখন আমাদের চিন্তা আর কাজ এক হয় না। যে নিজের দুঃখের দায় নিজে নেয়, সেই সত্যিকারের শক্তিশালী। যেদিন বুঝবেন আপনার পরিস্থিতির জন্য আপনি নিজেই দায়ী, সেদিনই আপনি সত্যিকারের মুক্ত হবেন। লোকটি আবার জিজ্ঞেস করল, গুরুদেব, চিন্তা কি রোগও সৃষ্টি করতে পারে? গুরু বললেন, অবশ্যই। শরীর আর মন আলাদা কিছু নয়। ভয়, দুশ্চিন্তা, চাপ, এসব থেকেই আজ মানুষ বেশি মারা যাচ্ছে। যেভাবে সে সবসময় অসুস্থ থাকবে, তার শরীরও ঠিক তাই মেনে নেয়। শুদ্ধ চিন্তা মানেই সুস্থ শরীর। সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, ভেতরের পবিত্রতাই মুখে ফুটে ওঠে। হিংসা, রাগ, লোভ থেকে দূরে থাকলে শরীরও সুন্দর থাকে। লোকটি বলল, আমি একবার ৯০ বছরের এক বৃদ্ধাকে দেখেছিলাম, যার মুখে শিশুর মতো আলো ছিল। গুরু বললেন, ভালোবাসা আর শান্তির আলো বয়স মানে না। যে হাসতে জানে, জীবন উপভোগ করতে জানে, তার মুখই সবচেয়ে সুন্দর। শেষ প্রশ্নে লোকটি জিজ্ঞেস করল, গুরুদেব, চিন্তা কি আমাদের লক্ষ্য পূরণেও বাধা হতে পারে?
গুরু উত্তর দিলেন, অবশ্যই। চিন্তা আর লক্ষ্য এক না হলে কোনো সাফল্য আসে না। ভয় আর সন্দেহ মানুষের সবচেয়ে বড় শত্রু। যে চেষ্টা করে সে কখনো হারে না, সে হয় জেতে নয় শেখে। চেষ্টা চালিয়ে যান, ভয় একদিন হার মানবেই। এই বলে গুরু তার কথা শেষ করলেন। লোকটি বুঝে গেল, চিন্তাই জীবন, চিন্তাই ভবিষ্যৎ। সে গুরুকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিল। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।